V O A সিক্সটিতে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
We informed Delta today that D O T is launching an investigation into the breakdown of operations and into the customer service situation.
যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রকরা বিশ্বব্যাপী প্রযুক্তিগত বিপর্যয়ের পর delta airlines অন্যান্য বিমান সংস্থাগুলোর মতো পুনরায় দ্রুত কার্যক্রম শুরু করতে কেন ব্যর্থ হয়েছে এবং বিমান চলাচল বাতিল ও বিলম্বিত হওয়ার কারণে আটকা পড়া যাত্রীদের সাথে আচরণে ফেডারেল নিয়ম লঙ্ঘন করেছে কিনা তা তদন্ত করছে।
There are a lot of things I'm very concerned about, including people being on hold for hours and hours trying to get on a flight, uh, people having to sleep on airplanes.
আন্তর্জাতিক অলিম্পিক কমিটি বুধবার আনুষ্ঠানিকভাবে দু হাজার চৌত্রিশ সালের শীতকালীন অলিম্পিকের আয়োজক হিসেবে আবারও যুক্তরাষ্ট্রের ইউটা রাজ্যের Salt lake সিটিকে নির্বাচন করেছে।
twenty thirty-four are awarded to Salt Lake City, Utah.
যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী Lloyd Austin মঙ্গলবার পেন্টাগনে ইরাকের প্রতিরক্ষামন্ত্রী থাবিদ মোহাম্মদ আল আব্বাসির সাথে দ্বিপক্ষীয় প্রতিরক্ষা অংশীদারিত্ব নিয়ে বৈঠক করেছেন।
U S.
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.